Birthday ছোয়া।
Happy birthday.
<laughs> Happy birthday.
Hello সবাইকে, আসছিল আমার গোপুর Birthday. আর গোপুর বার্থডেতে আমাদের অনেক রকমের প্রোগ্রাম থাকে, একটু স্পেশালভাবে সেলিব্রেট করার ইচ্ছে থাকে, কিন্তু অগত্যা এবছর আমরা কিছুই করতে পারিনি। তার একটাই কারণ ছিল, মা বলেছিল যে গোপুর বার্থডেতে দীপদানের একটা ছোট্ট করে বাড়িতে অনুষ্ঠান রাখা হবে, তার জন্যই কেক কাটিং আরও কোনো কিছুই করা হয়নি। আর দীপদানটা কী জিনিস তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তারা আমাকে প্লিজ কমেন্ট করে যেও, আমি ওটা নিয়ে একটা সেপারেট ব্লগ তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো দীপদানের অনুষ্ঠান শেষ হওয়ার পরেই আমি ওকে ওর গিফটগুলো দিতে থাকি। এই গিফটগুলো প্রথমেই বলি, এই গিফটগুলো আমি ওকে একটাও এনে দিইনি। আমি প্রথমে আনতে গেছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি আমার বন্ধুবান্ধবরা ওরাই গিফট নিয়ে চলে এসেছে। ওই যে হাল্ক বলে যে পালোয়ানটা ছিল, ওটা দিয়েছিল শুভম আর তমালি দুজনে মিলে, আর এই কার্ডটা দিয়েছিল, মানে এই গাড়িটা দিয়েছিল মৌমি। আর হ্যাঁ, ওরা গোপুর জন্য চকলেটও নিয়ে এসেছিলো, আর রাত্রিবেলা গোপুর সাথে দেখাও করতে এসেছিলো। আমি শুধুমাত্র গোপুর জন্য এনেছিলাম পেস্ট্রি, because say cake খেতে খুব ভালোবাসে। গোপুর খেলনাগুলো এতটাই পছন্দ হয়েছে যে সে একবার ওর দাদার সাথে লড়াই করছে গাড়ির জন্য, একবার আমার সাথে লড়াই করছে হাল্কটার জন্য। তো ওভারঅল সবাইকে অসংখ্য ধন্যবাদ গোপুকে এতটা ভালোবাসার জন্য। তো তোমরা সকলে আশীর্বাদ করো যেন গোপু সবসময় সুস্থ থাকে আর একজন ভালো মানুষ হয়ে উঠতে পারে।